নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগত। ইতিপূর্বে আমরা আমাদের এই চ্যানেলে ইমপ্রুভ ইংলিশ ভোকাবুলারির উপরে একটা সেশন শুরু করেছিলাম। অর্থাৎ আমরা আমাদের যে ইংরাজি ভাষা কথা বলার ক্ষেত্রে যে জড়তা থাকে তার অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম প্রধান কারণ হলো আমরা প্রত্যেকেই বা বেশিরভাগ জন ইংরাজি খুব কম সংখ্যক শব্দ ভাণ্ডারের সঙ্গে পরিচিত। অর্থাৎ ইংরাজির একটা বাংলা হয়তো আমরা জানি, কিন্তু সেই বাংলাটার ইংরাজি কি হবে সেটা আমরা জানি না। তাই আমরা ইংরাজি ভোকাবুলারিটাকে ইমপ্রুভ করার জন্য, সমৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য প্রতিনিয়ত ইংলিশ ডিকশনারি দেখে আমরা বিভিন্ন যে শব্দ নিয়ে আলোচনা করতাম বা করেছি। তো আজকের আমরা ইংরাজি অক্ষরের বি লেটার নিয়ে আলোচনা করব। মানে বি লেটার নিয়ে যে ইংরাজি শব্দগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করব। একে হলো বি, বি বি হলো ইংরাজি বর্ণমালার দ্বিতীয় বর্ণ। এরপরে হলো বা, বি ডবল এ বা, বা বলতে মেষের ডাক, the cry of a sheep বা মেষের বা মেষের ডাক বা মেষের মতো ডাকা। তারপরের শব্দটা হলো বা ল্যাম্প, বি ডবল এ একটা ছোট্ট হাইপেন, তারপর lamb L A M B, মানে যেটা শিশুর ভাষা বলা হয় ভেড়া, Child's word for a sheep or lamb. এর পরের ইংরাজি শব্দটা হলো babble, B A double B L E. Babble বলতে শিশুর ন্যায় অস্পষ্ট কথা বলা, স্পিক লাইক এ বেবি, বা অসংলগ্নভাবে কথা বলা অথবা যুক্তিহীনভাবে কথা বলা, টক ইনহেরেন্টলি অর ইরেশনালি, গোপনীয় বিষয়ে কথা বলা, টেল সিক্রেটস। এটা নদী সম্পর্কে ব্যবহার করা হয়, কুলকুল ধ্বনি করা, অফ স্ট্রিম মারমার, নিরর্থক গল্প, অ্যান আইডেল অথবা সেন্সলেস টক, অস্পষ্ট কথাবার্তা, এ কনফিউজড টক, নদীর কুলকুল ধ্বনি, a murmuring sound of a brook. এর পরের ইংরেজি শব্দটা হলো babbler, B A double B L E R, babbler অর্থাৎ বাচাল, অ্যান আইডিয়াল টকার। এর পরের ইংরেজি শব্দটা হলো babe, B A B E, এর বাংলা মানে হলো শিশু, অর্থাৎ অ্যান ইনফান্ট।
অনভিজ্ঞ বা নিরীহ ব্যক্তি, an inexperienced or guileless person. এর পরের ইংরাজি শব্দটা হলো বেবল, বি এ বি ই এল। এর বাংলা মানে হলো বাইবেলের জেনেসিস নামক গ্রন্থে বর্ণিত যে শহর বা বুরুজে প্রথম ভাষা বিভ্রাট ঘটেছিল। The city and tower described in Genesis where confusion of languages took place. হট্টগোলের স্থান, এ সেন্স অফ কনফিউশন, হট্টগোল, এ নয়েজি টকিং। এর পরের ইংরেজি শব্দটা হলো baboon, B A double B O N. Baboon বলতে কুকুর, কুকুরমুখ বানর বিশেষ অথবা baboon. A large African and South African monkey with a dog like face, অর্থাৎ আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ায় একটা বানর যার মুখটা অনেকটা কুকুরের মতো দেখতে। এর পরের ইংরাজি শব্দটা হলো baby, B A B Y. এর যে বাংলা মানে হলো খুব ছোট শিশু, এ ভেরি ইয়ং চাইল্ড, শিশুর মতো আচরণকারী, a person who behaves like a babe, কোনো জিনিসের ছোট আকার, a thing small of its kind, a baby taxi, ইউএসএতে বালিকা, এ গার্ল। এর পরের ইংরাজিটা হলো বেবিহুড অথবা বেবি শিপ, অর্থাৎ এর বাংলা মানে হলো শৈশব, অর্থাৎ ইনফ্যান্সি। এর পরের ইংরাজি শব্দটা হলো babyish, B A B Y I S H. এর বাংলা মানে হলো শিশুবৎ অথবা চাইল্ডিশ লাইক বেবিজ, অর্থাৎ শিশুর মতো। এর পরের ইংরাজি শব্দটা হলো ব্যাবিলিয়ন। এর বাংলা মানে হলো ব্যাবিলিয়নের অধিবাসী বা ভাষা, an inhabitant of the language of Babylon, প্রাচীন ব্যাবিলন বা ব্যাবিলিয়ন সংক্রান্ত, an ancient Babylon or Babylonia. এর পরের ইংরাজি শব্দটা হলো বেবি সিটার। এর বাংলা মানে হলো মাতা পিতার বাহিরে থাকিবার কালে যে লোক শিশুর সহিত থাকে বা তাহার যত্ন লয়, অর্থাৎ বাবা মা যদি কোনো কারণে বাইরে থাকে, যে শিশু বা বাচ্চার জন্ম যত্ন নেয়, অর্থাৎ যে কেয়ারটেকার।
এর পরের ইংরেজি শব্দটা হলো baccarat, B A double C A R A. এর বাংলা মানে হলো এক ধরনের ফরাসি তাসের জুয়া খেলা, a French gambling game with playing cards. এর পরের ইংরেজি শব্দটা হলো bacchanal, B A double C H A N L. এর বাংলা মানে হলো গ্রিক দেশের সুরার দেবতা অথবা ব্যাকাসের ভক্ত, এ ওয়ার্শিপার অফ ব্যাকাস। এর আরো অন্যান্য মানে হলো মাতাল বা মদ খাইয়া হল্লাকারী, মানে মদ খেয়ে যারা গন্ডগোল সৃষ্টি করে, one who indulges in drunk drunken revels, বা সুরাদেব বা ব্যাকাসের সম্মানে নাচ গান ইত্যাদি, a dance or song in honour of Bacchus. হয়উল্লাহ কুকরিয়া আমোদ প্রমোদ। আজকের আমরা এতদূর পর্যন্ত আলোচনা করলাম। আমরা পরের ক্লাসে আরো ইংরেজি শব্দ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।